জয় যিশু, সকলকে জয় যিশু। আজকে বাইবেল থেকে আমরা একটা শিক্ষা শিক্ষা দেখব। শিক্ষা পাওয়ার জন্য একটা বাক্য আমরা পাঠ করব, যোহন দুই অধ্যায় এক থেকে এগারো। তৃতীয় দিবসে গালিলের কানানগরে এক বিবাহ অনুষ্ঠানে অনুষ্ঠান সম্পন্ন হল। যিশুর মা সেখানে উপস্থিত ছিলেন। যিশু এবং তার শিষ্যরাও সেই বিবাহ অনুষ্ঠানে নিমন্ত্রিত ছিলেন। দ্রাক্ষারস শেষ হয়ে গেলে যিশুর মা তাকে বললেন, ওদের দ্রাক্ষারস আর নেই। যিশু বললেন, নারী, কেন তুমি এর সঙ্গে আমাকে জড়াচ্ছ? এখনো আমার সময় উপস্থিত হয়নি। তার মা পরিচারকদের বললেন, উনি যা বলেন তোমরা সেই মতো করো। কাছেই জল রাখার জন্য ছয়টি পাথরের জ্বালা ছিল। ইহুদিদের সূচীকরণ নীতি রীতি অনুযায়ী সেই সেগুলিতে জল রাখা হতো। প্রতিটি জ্বালায় কুড়ি থেকে তিরিশ গ্যালন জল ধরত। যিশু পরিচারকদের বললেন, জ্বালাগুলি জলে পূর্ণ করো। তারা সেগুলি কানায় কানায় ভর্তি করল। তখন তিনি তাদের বললেন, এবার ওখান থেকে কিছুটা তুলে ভোজের কর্তার কাছে নিয়ে যাও। তাই তারা তাই করল। ভোজের কর্তা দ্রাক্ষারসে রূপান্তরিত জলের স্বাদ গ্রহণ করলেন, কিন্তু তিনি বুঝতে পারলেন না কোথা থেকে এই দ্রাক্ষারস এলো। সে কথা পরিচারকেরা জানত। তখন তিনি বরকে একপাশে ডেকে বললেন, সবাই প্রথমে উৎকৃষ্ট দ্রাক্ষারসই পরিবেশন করে। অতিথিরা যথেষ্ট পান করার পর কম দামি দ্রাক্ষারস পরিবেশন করা হয়, কিন্তু তুমি এখনো পর্যন্ত সবচেয়ে ভালো জিনিসই বাঁচিয়ে রেখেছ। গালিলের কানানগরে সাধিত এটি যিশুর প্রথম চিহ্নকর্ম। এইভাবে তিনি তার মহিমা প্রকাশ করলেন এবং শিষ্যেরা তার উপরে বিশ্বাস করলেন। হালেলুয়া। আমরা যদি দেখি এই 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 ঘটনার মধ্য দিয়ে আমরা দেখি যে বিবাহের বাড়িতে প্রভু যিশুকে এবং তার পরিবারের সকলকে বিবাহ ভোজের মালিক আমন্ত্রণ করেছিল। আর সেই বাড়িতে প্রভু এবং তার শিষ্য তার মায়েরা এসেছিল। আসার পরে সেই বাড়িতে যে সমস্যা ছিল, সেই বাড়িতে এক বিপদ হলো, এক সমস্যার সম্মুখীন হলো তারা। তাদের রীতি অনুসারে সেই বিবাহ ভোজের অনুষ্ঠানে যত মানুষ আসবে তাদের সম্মান রক্ষা করার জন্য, তাদেরকে আপ্যায়ন করার জন্য যে দ্রাক্ষারসের আয়োজন করা হতো, এটা সম্মানের ব্যাপার ছিল। কিন্তু দেখা গেল যে সেই সম্মান তারা বজায় রাখা রাখতে গিয়ে দ্রাক্ষারস ফুরিয়ে গিয়েছিল। ওই সময় কি উপায় হতো যদি ওখানে প্রভু যিশু না আসতো, তাহলে ওখানে খুব সমস্যা ছিল ওদেরকে। ওই রাত্রে হয়তো দ্রাক্ষারস ম্যানেজ করা ওদের পক্ষে কঠিন হতো এবং ওদেরকে লজ্জিত হতে হতো। দ্রাক্ষারস যদি সবাইকে না দিতে পারতো তাহলে লজ্জিত হতে হতো। কিন্তু ওনারা যাকে আমন্ত্রণ করেছে সেই প্রভু যিশু তার শিষ্য সহ, আর এই ঘটনা মা মরিয়ম জানতো যে এই লজ্জার হাত থেকে তার গর্ভে যে মুক্তিদাতা এসেছিল তিনিই বাঁচাতে পারে। এজন্য মা মরিয়ম যিশুকে বলল যে দ্রাক্ষারস ফুরিয়ে গেছে, তুমি কিছু ব্যবস্থা করো। কিন্তু প্রভু যিশু বলল যে আমার এখনো সময় হয়নি। যখন মা বলল যে চাকরদের বলল যে প্রভু যিশুকে দেখিয়ে দিল, এনে যা বলে তোমরা তাই করো। তখন প্রভু আর নিজেকে আর ধরে রাখতে পারিনি, সময় না হলেও তখন চাকরদের বলেছিল এই ছয়টি জ্বালা পা ধোয়া জল রাখা হতো, সেই ছয়টি জ্বালা জলে ভরে দেওয়ার জন্য তাদেরকে বলল। আর তারা কি করলো, সেই ছয়টি জ্বালা তার কথা মতো ভরে দিল। এই জ্বালায় যখন রস এই জল দিল, তখন প্রভু বলল যে ওর থেকে কিছুটা তুলে নিয়ে বিবাহভোজের মালিককে খাওয়াও। তখন তারা তার কথা মতো তাই করলো। করার পরে তিনি দেখলো যে এই শেষের দিকে যে রস থাকে তার টক টক লাগে, তার স্বাদটা ভালো থাকে না। কিন্তু যে শেষের দিকে যেটা দিল সেটা খুব সুন্দর টেস্ট থাকলো। তখন উনি বুঝতে পারলো না যে এটা কিভাবে হলো, কিন্তু এটা অনুভব করলো যে এখনো মনে হয় সেই রস আছে। তো এই বাক্যের মধ্য দিয়ে আমরা দেখতে পাই যে জল, এই জলের কোনো টেস্ট থাকে না, এর কোনো টেস্টই হয় না এই জলের। জল সাধারণত আমরা খাই পিপাসিত, পিপাসা পেলে, কিন্তু এর কোনো এমন কোনো টেস্ট হয় না।
তো প্রভু যিশু সেই জল এবং তার রং পরিবর্তন করল এবং জলের ভিতরে আমরা দেখতে পাই যে সুন্দর সেই জলের ভিতরে এক টেস্টই করলো, টেস্ট দিয়ে দিল। এটা কোনো মানুষের দ্বারা হয় না, এটা যদি ঈশ্বর তিনি ছাড়া আর কেউ পারে না। তো সেই জল জল থেকেই সমস্ত কিছু সৃষ্টি হয়েছে। আমরা যখন দেখি আদিতে জলের জল ছিল, আর সেই জল তিনি এই জল দুই ভাগ করলো, উপরে বিতান করলো। এই জলের মধ্য দিয়ে তিনি সব কিছু সৃষ্টি করলো। আর এই জল এই জল দিয়েই মাটি সৃষ্টি হলো। আর সেই মাটি থেকে ঈশ্বর মনুষ্যকে সৃষ্টি করলো। আর সেই মনুষ্যের ভিতরে মনুষ্যকে উত্তম রূপ দিয়ে, উত্তম ঈশ্বরের সাদৃশ্যে মানুষকে সৃষ্টি করলো। সে মানুষ সমস্ত কিছু যা কিছু ঈশ্বর সৃষ্টি করলো, দেখি আমরা সবকিছু উত্তম সৃষ্টি করেছিল। আর এই এই বিবাহ ভোজের মধ্যে আমরা দেখি সেই জল তিনি এক উত্তম টেস্টি করে তিনি দেখালেন যে সেই সৃষ্টিকর্তাই তিনি। তো সেই রস যা খুব খেতে টেস্ট এবং সেই জলের রঙও দ্রাক্ষা ফলের রসের রং হলো যা মানুষের পক্ষে করা অসম্ভব ছিল। ঠিক সেইভাবে প্রভু যিশুকে আমরা যদি আমাদের সমস্ত কাজে যদি আমরা সেই প্রভু যিশুকে আমাদের সঙ্গে রাখি, আমরা যদি তাকে সেই আমন্ত্রণ করি সব সময় সমস্ত কাজের মধ্য দিয়ে, তাহলে আমরা যে কাজে যাই না কেন, যদি কোনো সমস্যা আসে, তাহলে আমাদের প্রভু আমাদের সঙ্গে সঙ্গে আছে। আমরা হয়তো জানি না কোন কাজে কোন ক্ষেত্রে আমরা সমস্যায় পড়তে পারি, কিন্তু যদি আমাদের প্রভু আমাদের সঙ্গে থাকে, তো যখনই আমরা সমস্যায় পড়ব আর সেই প্রভু আমাদের সঙ্গে যদি থাকে, আমরা বলবো, প্রার্থনা করব, আর সেই সমস্যা থেকে প্রভু আমাদের মুক্ত করবে। তাই আমাদের সবসময় সর্বকাজে আমাদের প্রভুকে আমাদের সঙ্গে রাখতে হবে। যিশু আমাদের ঘরেও থাকবে, আমরা যেখানে থাকবো প্রভু যিশু আমাদের সঙ্গে থাকবে। আর এই ঘটনার মধ্যে দেখতে পাই প্রভু যিশু তিনি অলৌকিক কার্যের মাধ্যমে দেখায় তিনি স্বয়ং ঈশ্বর ছিল এবং যোহনে এক অধ্যায় থেকে আমরা যদি দেখি, আদিতে ঈশ্বর বাক্য ছিল, বাক্য ঈশ্বর ছিল, আর সেই বাক্যই মাংসে মূর্তিমান হলো।
পরিষ্কারভাবে ঈশ্বর আমাদের বুঝতে দিয়েছে তার জীবনের মধ্য দিয়ে, তার ঘটনার মধ্য দিয়ে তিনি ঈশ্বর এবং তিনি প্রভু যিশু। প্রভু যিশু যদি আমাদের সঙ্গে থাকে, তা প্রভু বলেছে তোমরা মরিলেও জীবিত থাকিবে। যে ঘটনা আমরা দেখতে পাই লাজার, লাজারের মধ্য দিয়ে, লাজার মারা গিয়েছিল, তখন প্রভু ছিল না সেই তার সঙ্গে, কিন্তু প্রভু তাকে মনে রেখেছিল। লাজার যখন মারা যায় প্রভু জানত, তবু প্রভু চার দিন পরে আসলো। তিনি এক অলৌকিক কার্য করবে, তিনি যে ঈশ্বর তা প্রমাণ করার জন্য। আমরা যদি দেখি লাজার চার দিন পরে আসলেও তিনি সেই লাজারকে, প্রভু যিশু লাজার বাড়িতে চার দিন পরে আসলেও প্রভু যিশুকে তিনি ডেকে তুলেছিলেন। তাই যারা প্রকৃত যীশু খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়ে জীবন কাটাতে চায় তারা নির্যাতিত হবে, অপমানিত হবে, আর তাদের জীবন প্রভু সুন্দরভাবে জলের মতো দ্রাক্ষারসে পরিণত করবে। তাদের জীবনে সুন্দর একটা টেস্ট প্রভু দেবে, তাদের জীবন ধন্য হবে। অপরদিকে যারা দুষ্ট প্রকৃতির লোক তারা আরো দুষ্ট থেকে দুষ্ট হবে। আর এই ঘটনার মধ্যে দিয়ে আমরা যারা প্রভু যিশুকে বিশ্বাস করি, প্রভু যিশুকে আমাদের সঙ্গে রাখি, আর প্রভু যিশুর এই বাক্য তা আমাদের প্রত্যেক দিন উপলব্ধি করতে সাহায্য করে যে আমরা অপমানিত হচ্ছি, আমরা লাঞ্ছিত হচ্ছি, কিন্তু আমাদের জীবন সুন্দর হচ্ছে। অপরদিকে যারা প্রভু যিশুকে বিশ্বাস না করে তারা দিনের পর দিন আরো দুষ্টু প্রকৃতির হচ্ছে, তাদের জীবন আরো ধ্বংসের দিকে চলে যাচ্ছে। তাই মহান প্রভুকে ধন্যবাদ করি, তিনি আমাদেরকে মনোনীত করেছে। আমরা পাপী, অধম, অযোগ্য, অশিক্ষিত, তিনি আমাদের মনোনীত করেছে আর তার এই স্বর্গের গূঢ়তত্ত্ব আমাদেরকে জানতে দিয়েছে। তাই তার মহানামের গৌরব করি। আশা করি আপনারা যারা এই বাক্য শুনবেন, আমি কিছুই না, আমি মূর্খ মাত্র, কিন্তু যেটুকু প্রভু আমাকে বুঝতে দিয়েছে আর এটুকু আমার কাছে সুন্দর লাগে, সুন্দর লাগে, তুলনা করতে পারবো না। তাই সেই প্রভুকে আমি ভুলতে পারি না। সকলকে জয় যিশু। আপনারা বাক্য শুনবেন এবং নিজেদের মধ্যে দিয়ে পরীক্ষা করে দেখবেন যে ঈশ্বরের বাক্য তা ডাইনে বায়ে হবে না, তা আমাদের জীবনে কার্যকারী হবে। জয় যিশু।